আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটা আছি লোকেশনটা বলবো, তার আগে অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলে যারা নতুন আছেন এবং এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে আমাদের নতুন ভাই বন্ধুরা পেয়ে যায়। তো দর্শক, আজকে যে ভিডিওটা দেব, এটা ছোট্ট একটা বাড়ি, যারা কম বাজেটের আছেন, ছোট বাড়ি। তবে তার আগে রাস্তাটা দেখিয়ে দিই, রাস্তা সুন্দর আছে। এই যে সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন এবং মেইন রোড আছে, পাকা রোড, মানে শাখা পাকা রোড আছে। এই পাকা রোডটার সাথে দিয়ে আবার ভিতরে আসার জন্য 4.5 ফিট রাস্তা আছে। তো এই 4.5 ফিট রাস্তা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, দুই সাইডে ঘর আছে। তো আমি জিজ্ঞাসা করে নিছি, কারো কোনো সমস্যা নেই, কারো কোনো আপত্তি নেই, ওয়ারিশি না, কোনো ভেজাল নেই, ক্রয় সূত্রে মালিক। ছোট্ট কম বাজেটের যারা আছেন, এই বাড়িটা কম বাজেটের জন্য সুন্দর হতে পারে। কিচেন রুম সহ নিয়ে মানে মোট 4টা রুম আছে, বারান্দা আছে। যদিও তারা আসলে পয়সার অভাবে তেমন একটা সুন্দর করতে পারে নাই, গোছাতে পারে নাই। আপনারা নিজেরা এসে গোছাতে পারবেন। এই বারান্দা সিস্টেম করা আছে, দেখিয়ে দিচ্ছি। টয়লেট একটা আছে না?
টয়লেট একটা, কিচেন একটা।
এক রুম, দ্বিতীয় রুমটাও দেখাচ্ছি। এরকম কম বাজেটের মধ্যে রুম করা আছে, এখনই এসে বসবাস করতে পারবেন এরকম যারা চাচ্ছেন। এই হলো 3 নাম্বার রুম। ওটা পাকের ঘরে লাইট পেন্ট আছে নাকি একটু? হ্যাঁ, তো দর্শক আমি আগেই বলে নিচ্ছি যে আসলে তারা টাকার অভাবে কিন্তু এটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারে নাই। তবে একটু ভিতরে একটু কাজ করে নিলে অনেক সুন্দর হয়ে যাবে। যেমন এই যে কিচেন রুম, কিচেন রুমে কিন্তু আবার এমনি সেলফ করা আছে।
আবার চাইলে কিন্তু, এটা কিন্তু রান্নাঘর অনেক বড়, চাইলে কিন্তু এখানেও ছোটোখাটো একটা খাট ফালানো যাবে।
সাল কিন্তু কথা যাচ্ছিল অ্যাঙ্গেল দিয়ে।
উপরে অ্যাঙ্গেলের করা, সিলিংটা নিজে লাগিয়ে নিতে হবে যারাই আসবেন। আর তাহলে তোমার শোনো, তাই আমি সরাসরি জিজ্ঞাসা করি, তোমার আব্বা তো ক্রয় সূত্রের মালিক না? আচ্ছা, ক্রয় সূত্রের মালিক। যাক, তাহলে আমি দেখেন সরাসরি জিজ্ঞাসা করে নিলাম, সম্পূর্ণ কাগজপত্র কমপ্লিট আছে। এই ছেলেটার আব্বাই বিক্রি করবে, তবে ক্রয় সূত্রের মালিক, কোনো ঝামেলা নেই, ওয়ারিশিয়ানও কোনো ঝামেলা নেই, যদিও তাদের আত্মীয় স্বজন পাশে আছে। আমি প্রত্যেককেই জিজ্ঞাসা করছি, কারো কোনো আপত্তি নেই, তবে নিঃসন্দেহে আসতে পারেন। জায়গা যদিও সংরাইশ হয়, এখানে কাউকে 1 টাকা দিতে হবে না, যেহেতু তারা নিজেদের মধ্যেই আশেপাশে, এখানে অন্য কোনো মানুষ কোনো চাঁদার জন্য আসবে না। যদিও আপনারা জানেন সংরাইশ খারাপ জায়গা, বাস্তব কথা, অনেক জায়গাতে এরকম আছে, গ্যাঞ্জাম হয়। তবে এই ফ্যামিলিতে যখন আসবেন, তারা, আমি জিজ্ঞাসা করে নিছি আগেই, প্রত্যেকেই মোটামুটি সহযোগিতা করবে এবং কোনো দিকে কোনো 1 টাকা খরচ করতে হবে না, সরাসরি এসে বসবাস করতে পারবেন। তো এই পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। জায়গা হলো 2 শতক, 1 ঘন্টা না, 2 শতক। তবে 2 শতকের মধ্যে সুন্দর ভালো রুম হয়েছে মোটামুটি। আপনারা যদি বারান্দাগুলিও মানে সুন্দর করে একটু সাজিয়ে গুজিয়ে নিতে পারেন, বারান্দাগুলি গ্রিল লাগিয়ে নিলে আরও সুন্দর হয়ে যাবে। এখন এসে এখনই বসবাস করতে পারবেন। তো প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি, তারা যেটা বলছে প্যাকেজ প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস 25 লক্ষ, এর মধ্যে একটু কথা বলার সুযোগ থাকবে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি তাদের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।